আসসালামু আলাইকুম। আমি যে বাগানটিতে দাঁড়িয়ে আছি এটি একটি আগর বাগান। আগর শব্দের আবিধানিক অর্থ হচ্ছে উৎকৃষ্ট বা সুগন্ধি কাঠ। পৃথিবীতে যত দামি কাঠ বা দামি গাছ রয়েছে তার মধ্যে আগর গাছ হচ্ছে অন্যতম। এই অন্যতম হওয়ার কারণ হচ্ছে এই আগরের যে কাঠ রয়েছে সেখান থেকে সুগন্ধি জাতীয় যে তেল বা আতর রয়েছে সেটি উৎপাদন করা হয়। আগরের এরকম একটি ম্যাচুর গাছে হাজার হাজার প্যারেক ঢুকানো হয়। প্যারেক ঢুকানোর পরে এক ধরনের ছত্রাকের আক্রমণ হয়, প্যারেকের চতুর্দিকে কালো কালো পচন ধরে এবং একটি নির্দিষ্ট সময় পরে গাছটি কেটে ফেলা হয়। কেটে প্যারেকের সংযুক্ত যে কালো অংশগুলো আছে সেগুলো আলাদাভাবে সংগ্রহ করা হয় এবং এগুলো সংগ্রহ করে পুড়িয়ে তারপর প্রক্রিয়াজাতকরণ করে যে সুগন্ধি জাতীয় যে তেলটা আছে বা আতর রয়েছে সেটি উৎপাদন করা হয়। তো এই সুগন্ধিটা বেশ ব্যয়বহুল হয়ে থাকে। এজন্য এই যে কালো অংশ বা কালো যে কাঠের টুকরাগুলো রয়েছে যেগুলো সংগ্রহ করা হয়, এরকম প্রায় চার মণ কাঠের কালো টুকরা পুড়িয়ে তারপরে হচ্ছে মাত্র দুই থেকে আড়াই তুলা আতর বা সুগন্ধি জাতীয় দ্রব্য তৈরি করা হয়ে থাকে। এজন্য এটি ব্যয়বহুল হয়ে থাকে। তো এই আতরগুলো আমরা সাধারণত সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমরা ব্যবহার করে থাকি। তো আশা করি এই বাগানটি দেখে আপনাদের অনেক ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।